আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাম মিনহাজা। আল্লাহ তাআলা এলেমকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে শিরআত, শরীয়তের এলেম, যেটা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং দুনিয়াতে যেটা শরীয়তের যেটা বিধিনিষেধ রয়েছে এই অনুপাতে। আর মিনহাজ, যেটাকে কাশফুল এলেম বলা হয়, আধ্যাত্মিক এলেম বলা হয়। এই মিনহাজটাকে হুজুরে পুন্নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুবিধার জন্য তিন ভাগে বিভক্ত করেছে, যার জন্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। পিয়ারে হাজির, তাই এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে মাইজভান্ডারিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে কাদরিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে চিশতি। পেয়ারে হাজির, তাই এই দরবারগুলোতে যদি শরীয়তের উপর, শুধু শরীয়তের উপর যাদের চর্চা, এলমে বাতেন সম্পর্কে, তরিকত হাকিকত মারফত সম্পর্কে যাদের জ্ঞান নেই, তাদের অনেক সময় অনেক কিছু দৃষ্টিকটু হতে পারে দরবারে গেলে। তাদেরকে যখন বুঝিয়ে দেওয়া হয়, নিশ্চয়ই তারা বুঝতে পারে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাম মিনহাজা। আল্লাহ তাআলা এলেমকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে শিরআত, শরীয়তের এলেম, যেটা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং দুনিয়াতে যেটা শরীয়তের যেটা বিধিনিষেধ রয়েছে এই অনুপাতে। আর মিনহাজ, যেটাকে কাশফুল এলেম বলা হয়, আধ্যাত্মিক এলেম বলা হয়। এই মিনহাজটাকে হুজুরে পুন্নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুবিধার জন্য তিন ভাগে বিভক্ত করেছে, যার জন্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। পিয়ারে হাজির, তাই এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে মাইজভান্ডারিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে কাদরিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে চিশতি। পেয়ারে হাজির, তাই এই দরবারগুলোতে যদি শরীয়তের উপর, শুধু শরীয়তের উপর যাদের চর্চা, এলমে বাতেন সম্পর্কে, তরিকত হাকিকত মারফত সম্পর্কে যাদের জ্ঞান নেই, তাদের অনেক সময় অনেক কিছু দৃষ্টিকটু হতে পারে দরবারে গেলে। তাদেরকে যখন বুঝিয়ে দেওয়া হয়, নিশ্চয়ই তারা বুঝতে পারে।